সোমবারের সকাল, এখানে মেঘলা আকাশ আর টিভিতে চলছে নবান্ন অভিযান। তা আমি এখানে আমার অভিযান, কিছু অভিযান চালাতে আসলাম। শেষ পেরেকটা কাকে পুঁতবো সেটাই ভাবছি। তা এখন শেষ সময় যার এসেছে তাকে নিয়েই আলোচনা করি, যার এত দাপট, এত তার মুখের ভাষা, সবাইকে মানে অঙ্গুলি হেলন করে চালাতো। আচ্ছা, কার কান্না সর্বনাশ করেছে, হ্যাঁ, এই তিনটে চ্যানেল, ওই রিতম, তারপরে ওই যে দুটি মেয়ে, আচ্ছা, তারপরে একটি মেয়েকে তো প্যারাসিটামল খাইয়ে তাকে বিছানায়, মানে কি করে নিজেকে মানে বিক্রি করে কিছু পয়সা আর্ন করা যায়, হ্যাঁ, মানে সে পারলে মানে কিছু করে দিতেও পারতো আর কি, শেষ করে দিয়েছে তিনটে। আচ্ছা, সেখানে এখন যে পরিস্থিতিতে তিনি, তারপরে তো অসুস্থ বরকে দুবার, একবার দুবার না, অনেকবারই বেঁচেছে। আচ্ছা, এবার শেষের সময় এখন সবাইকে, মানে শেষ সময় ওনার এসে গেছে কিনা আমি সীমা কথা বলছি। আমি সকাল থেকে কালকেও আমি ইউটিউবে ঢুকি না, ঢুকতে চাই না। আমি controversy করি, এই যে যেটা ভিডিও টু ভিডিও করি, যদি আলোচনা করার থাকে সেটা করি, এবং যেটা সৎ পথে সত্যি বলে যেটা করা উচিত সেটা করি, যাতে আমার ভিডিও দেখে কোনো এমন লোকে একটা ভালো শিক্ষা পায়, সেই সব ভেবে আমি করি। এখানে যেটা চর্চা অনেকদিন হলেই হচ্ছে যাকে নিয়ে, সীমাকে নিয়ে, এই সীমাকে অনেক আগের থেকেই, কাকলির অন্দরমহলের থেকেই আমি চিনি এবং আমি অনেক পুরনো। আমি এইমাত্র সঞ্জয় ভিডিওটা দেখলাম, নাম তো নেবই অবশ্যই, এবং আমি তো আমার জগৎ নিয়েছিলাম, পুজো আর্চা, ঘর সংসার, যেটা আমাদের জীবন। হঠাৎ করে আমি ওর ভিডিওটা নজর পড়লো, হঠাৎ করে দেখলাম যে সমস্ত কিছু ক্লিয়ার করে বলল। আমার নতুন করে বলার কিছু নেই। এই যে সীমা নামক যে মহিলাটি, প্রথম থেকে প্রথমে ছিল তো ওর মুখের ভাষা জঘন্য, এবং তারপরে সিন্ডিকেটের রানী, তারপরে প্রত্যেককে মানে নিজের দলে এনে কিভাবে চালিত করবে, ওর কথায় উঠবে বসবে, হ্যাঁ, এর জন্য কোনো ক্রিয়েটার গলায় দড়ি দিতেও গেছিলো, ঝুলতেও গেছিলো, মরতেও গেছিলো। আবার তারা এখন তার এগেনস্টেও চলছে। এর একটা প্রিয় বান্ধবী ছিল, সেও তাকেও ইউজ করেছে, সে এখন বুঝতে পেরে, আমি ইপসিতার কথা বলছি, সে তার সবাই এখন বুঝতে পারছে যে সীমা কী জিনিস। সীমা মানে সীমা ছাড়িয়ে গেছে। আমি আজকে সীমার অভিযান করতে এসেছি। সীমা সীমা ছাড়িয়ে গেছে, সীমার অতিরিক্ত। এ হচ্ছে স্বার্থপর, দুর্নীতিগ্রস্ত একটি জঘন্য ক্রিয়েটার, যে খালি টাকা বোঝে, খালি টাকা ভিউজ, টাকা ভিউজ বোঝে। এবং আর একটা নাম্বার 1 ডিজিটাল ভিখারি। নিজে কি করে কুপথে টাকা রোজগার করে ইউটিউবে এসে কুপথে লো বাজেট, মানে লো থেকে লোভাবে কীভাবে টাকা নিতে হয়, হ্যাঁ, কার কাছ থেকে কীভাবে, অনেকে ওর অ্যাক্টিংটা, ওর যে ওয়ে অফ টকিং, যেভাবে ও ভিডিও করে একটা 50 মিনিট 45 মিনিটে ইচ্ছা করে চালিয়ে রাখে, আর ওটা কোনো ভিডিওর কোনো ভিডিও না, কিছুই না, একটা বকতেই থাকে বকতেই থাকে, আল ফাল, ওর কোনো ভাষা জ্ঞান নেই। যে কিনা সারাক্ষণ লাইভ করছে, লাইভ করছে, লাইভ করছে, যার নাই কোনো সংসার, না কই স্বামী, স্বামীর ওপর কোনো মায়া দয়া নেই, স্বামীকেও বেচেছে, বিক্রি করেছে, এক নম্বরের সি গ্রেড একটা, মানে সীমা, মানে সীমা ছাড়িয়ে যাওয়া একটা ক্রিয়েটার, যাকে মানে ভিউয়ার্সদের কী করে হাতে করতে হয়, মানে আমি অবাক হয়ে যাই যে এর জন্য কে এত পাগল হয়। কোন দিন এই ভিউয়ার্সদেরই এমন ধাক্কা এইসব ভিউয়ার্সরা খাবে এর কাছ থেকে, এই সীমার কাছ থেকে, তখন আসল চরিত্র, আসল যে ভিকটিম, যে কী ধরনের বাজে ভিকটিম এই মহিলা, ওরা বুঝতে পারবে। এখনও যারা তেল দিয়ে যাচ্ছে, এখনও যারা তেল দিয়ে যাচ্ছে, এখনও বুঝতে পারছে না নারী চরিত্র কি বেজায়, মানে সাংঘাতিক একটা জটিল একটা, মানে মানুষকে মৌখিকভাবে কীভাবে খুন করা যায়, হ্যারাসমেন্ট করা যায়, কীভাবে টাকা নয় ছয় করে এদিক থেকে ওদিকে জঘন্য ব্যবসা করে এ করে নিজের ব্যাংকে, মানে যাতে ডাইরেক্ট ব্যাংকে ঢোকে ওই রকম কিউআর কোড দিয়ে, তারপরে ডিজিটালি ভিখারি বৃত্তি করে, তারপরে ফোন নাম্বার দিয়ে, ফেসবুকে নিজের ফোন নাম্বার দিয়ে ডাইরেক্ট টাকা লেনদেন, টাকা লেনদেন, টাকা লেনদেন করে একটা চ্যানেলের নিকুচি করলো, তারা এখন ধূলিসাৎ হয়ে গেল। প্রীতম, রিমি, দিশানি, মানে তখন থেকে জানি দিশানির বাড়ি ঢুকে যেত, এর বাড়িটা, এর কাজই হচ্ছে ডাকাতি করা, লুট, লোটা, লোটা, লুটেরা, এক নম্বরের লুটেরা, এক নম্বরের লেডি ডাকাত। এ হচ্ছে খালি ডাকাতি করবে, এর বাড়ি চলে যায়, তার বাড়ি চলে যেত, সমস্ত কিছু ছেড়ে তার অসুস্থ স্বামী, তার কন্যার পুত্র নিয়ে কিছু বললাম না, তারা সেই রকমই পুত্র। এর পেট থেকে আর কি রত্ন, এর পেট থেকে, এই ক্রিয়েটারটির পেট থেকে কি রত্ন আর মানে দুনিয়া আসবে? তেমনি যেমন মেয়ে তেমন ছেলে। ছেলে চাইল্ড ম্যারেজ করিয়ে দিয়েছে এবং ছেলে গাঁজাখোর, একটা জঘন্য মাকে ছেড়ে দেয়, যে মাকে এইভাবে ছেড়ে দেয় যে ছেলে মেয়েরা, যার কিনা কোনো সংসার নেই, যে কিনা একটা মানে নিজের থেকে হাঁটুর বসি ছেলেদের সাথে পরকীয়া করে, অসুস্থ স্বামীকে বসিয়ে বসিয়ে টাকা ভিখারি বৃত্তি করে, তারপরে ওপেন হার্ট আবার সেটা বলেও, এবং যে কিনা ভুড়ি ভুড়ি মিথ্যা কথা বলে, এখন সে কিনা যে কিনা নাটক করতে ওস্তাদ, যে কিনা তিনটে চ্যানেলকে খেয়েছে, তারপর চলে গেছে ওই সন্দীপের কাছে গিয়ে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে এসছে, সন্দীপকে বরবাদ করতে গেছে। সেখানে ব্যাগ ঝুলিয়ে গিয়ে তাদের বাড়ির ভেতরে ঢুকে ডাকাত রানী সেজে কিভাবে ডাকাতি করবে, লুটপাট করবে, কিভাবে সন্দীপকে মোল্ড করবে, পারলে সন্দীপের পাশে শুয়েও পড়তে পারতো ওই সিক্রেট রুমে, এবং শুয়েছে কিনা সেটা আমি অন্তত জানি না। মানে নিজের দৈহিক কামনা বাসনা দিয়ে কীভাবে মানে কূটনীতিক দিয়ে মানে কুচক্রিপানা দিয়ে একটা জঘন্য মানে মানুষ একটা, বলে বোঝাতে পারবো না। এইভাবে ওই ফন্দীপ বোকা বলছি, বোকা নয় ফন্দীপ, যে কিনা নিজের ছেলেকে বেঁচে খাচ্ছে, যে কিনা নিজের ছেলের যত্ন করে না, ছেলেকে একটা ভালো স্কুলে ভর্তি করতে পারেনি, ছেলেকে একটা ভালো এডুকেশন দিতে পারেনি, হ্যাঁ, ছেলের একটা সুস্বাস্থ্য মানে স্বাস্থ্য যেটা ভালো থাকে খাওয়া দাওয়ার দিক থেকে, সেগুলো সে রতনে রতন চেনে, সেও গেছে ওইখানে, এই সীমা গেছে ওই বাড়িতে গিয়ে তাকেও সিন্ডিকেট রানী আমি সাধে বলছি, মানে সেই ফ্যামিলি, ও হচ্ছে ফ্যামিলি ধরে, এক একটা ফ্যামিলিকে ধরে তারপরে সে ফ্যামিলিটাকে নিঃশেষ করে দিয়ে নিজে কিছু টাকাটা রোজগার। সে অনেক বাংলাদেশি মানে বাঙাল মানে অনেক ভালো মেয়েরা, মানে এমন ও একটা নাটক করে, এমন এমন এমন, যারা চিনেছে তো চিনেছে, আর যারা চিনতে পারতো না তারা ওর কান্না, ওর অভিনয় বুঝতে পারতো না, তারা অত্যন্ত ভালো প্রকৃতির ছিল। এরকম অনেক ক্রিয়েটার আছে, মানে ভিউয়ার্স, ক্রিয়েটার বললে ভুল হবে, ভিউয়ার্সরা আছে। তাকে এখন ব্যঙ্গ করে লিসাকে লুলু লিসা বলছে, লিসার হাজব্যান্ডকে নিয়ে যাতা বলছে, কারণ ওরা ভদ্র সভ্য। আচ্ছা, আজকে একটা খুব ভালো লাগলো যে রিঙ্কু মানে সেন আজকে সঞ্জয়ের কমেন্ট বক্সে কমেন্ট করেছে, ম্যাডাম আপনাকে আমি আপনার মা মতো এবং মাই আপনি, আমি আপনার মাই, এবং আপনাকে আমি প্রণাম জানাই যে আপনি এটা বুঝতে পেরেছেন। এবং শুধু শুধু ম্যাডাম আপনাকে বলছি যে সঙ্গীতা চক্রবর্তী দিদি আমাদের ম্যাডাম, সে হঠাৎ মানে কিভাবে মানে একে কিভাবে মানে এর দ্বারা আপনি কিভাবে প্রভাবিত হলেন ম্যাডাম, আমি এটাই বুঝতে পারছি না। আপনি একটা সোশ্যাল ওয়ার্কার, একটা মানব সমাজের হয়ে কাজ করেন, আপনি এত ওয়েল এস্টাবলিশড একজন ওয়েল এডুকেটেড মানুষ, আপনি এর ফাঁদে কী করে পড়লেন? খুব সাবধান ম্যাডাম। হ্যাঁ, পারলে ক্ষমা করে দেবেন, সেটা আপনার হৃদয়, আপনার মন, হ্যাঁ, কিন্তু কিছু একটা ব্যবস্থা আপনি করুন। পারলে ক্ষমা করে দিয়ে আপনি এটা বলুন যেন কোনো রকম ভিডিওজ আমরা as a viewers, as a co creator কোনো কিছু যেন আমরা আর দেখতে না পারি, কোনো কুকর্ম যেন উনি আর না করেন। সেভাবে আমি আপনার অনেক ছোট এবং মানে এজ হিসাবে না, এজ হিসাবে আপনার থেকে অনেক মাতৃসম, কিন্তু অ্যাজ এ ক্রিয়েটার বলুন, অ্যাজ এ মানুষ হিসাবে আপনি যা যা করছেন, সোশ্যাল ওয়ার্ক করছেন, আমি তার থেকে অনেক ছোট। তা আপনি কফিনের শেষ পেরেকটা আপনি পুঁততে পারেন, আপনি ক্ষমা করে, এটা আপনার ব্যাপার। আমরা বলার বলছি, কারণ অ্যাজ এ হিউম্যান বিইং কারোর ক্ষতি আমি অ্যাটলিস্ট চাই না। আমার চ্যানেল অতি ক্ষুদ্র চ্যানেল, 100টা 50টা ভিউজ আমার হয়, তাও বলবো কারোর ক্ষতি আমি করতে চাই না। সে যতই হ্যাঁ মানে একটা খুনি আসামি, দাগি আসামি হয়, এবং আসল আসল জায়গা তো যে ধরা পড়ছে না, মানে আমি তো দেখি বিভিন্ন নিউজে যে আসল যারা অপরাধমূলক কাজে জড়িত আছে তারা এখনও পর্যন্ত সেসব কেস ধামাচাপা পড়ে যাচ্ছে, এখনও পর্যন্ত অভয়াকাণ্ডের কিছু হেলদোল নেই। সেরকম এখানে আমাদের ওয়াইটিতে ইনি হচ্ছে সবথেকে ডেঞ্জারাস, আর কথা এনার সাথে কেউ পারবে না। ইনি এমনভাবে কথা বলেন, এমনভাবে কথা বলেন, এবং ওনার ভিডিও 1 ঘন্টার কাছাকাছি হয় কিংবা 40-45 মিনিটের কাছাকাছি তো হয়, অত ধৈর্য সহ্য আমাদের নেই। উনি এমনভাবে গ্রাফস করেন, মানে এত পলিটিক্স এবং দুর্নীতি মাইন্ডেড, উনি দুর্নীতি, ওনার মাইন্ডটা হচ্ছে শয়তানের বাসা। উনি কীভাবে করে আবার কাকে কিভাবে ফাঁসিয়ে দিয়ে তাদেরকেই আবার নিজের করে তারই হয়ে আবার সিন্ডিকেট করে পয়সা করে, এগুলো তো at least there should be an end. সব মানে কাজে কোনো মানুষই রাস্তায় তো ধরা পড়তেই হবে তাকে। এবং আমি চাই ম্যাডাম এর কিছু ব্যবস্থা আমি অন্য আপনার হাতে ছেড়ে দিচ্ছি, আপনি যদি ক্ষমা করার পরেও এটা চালিত করেন যে এ যেন কোনো রকম আর কারুর বাড়ি না যেতে পারে, কারুকে নিয়ে নেগেটিভ ভিডিও না করতে পারে, কারুর পরিবার তুলে না কথা বলতে পারে, অ্যাবিউজিং ল্যাঙ্গুয়েজ ইউজ না করতে পারে, মাউথ মলেস্টেশন না করতে পারে, এই লিখিত একটা কিছু জমা আপনার কাছে দিতে হবে, এই সীমাকে আপনার কাছে দিতে হবে। তারপরে আপনি ক্ষমা, আমি চাই ক্ষমা করে দিন, কারণ তার অসুস্থ মানুষটি আছে তার হাজব্যান্ড অসুস্থ এবং আর এক নম্বরে মিথ্যেবাদী। এই জানি না ম্যাডাম আপনি কিভাবে, এ তো বলছে আপনাকে নাকি নিয়ে এসছে, আপনাকে নাকি ওয়াইটিতে নিয়ে এসছে, পরিচয় করিয়ে দিয়েছে। আচ্ছা, যদিও বা আপনাকে পরিচয় করিয়েও দেয়, করিয়ে দিয়ে আজকে আপনাকেই শেষ করতে চাইছে ম্যাডাম। এই সীমা আজকে আপনাকেই শেষ করতে চাইছে। তাহলে কী ধরনের মহিলা তাহলে আপনি বুঝে দেখুন। হ্যাঁ, সুতরাং আপনি যদি ক্ষমা করেন, কিছু কিছু এই বলে দিলাম যে এইগুলো, যেমন আপনি বলেছেন ভালোভাবে কন্ট্রোভার্সি করতে, ভিডিও টু ভিডিও রিলেটেড করতে, তাতে ভিউজ যৎসামান্য, আমার তো 50 100 হয় না, তবুও আমরা হাল ছাড়ি না, কারণ সবথেকে সৎ থাকা দরকার। হ্যাঁ, কারণ এটাতে কি হচ্ছে, এই যে যা হচ্ছে, অনেক মানুষ তো এনার ভিডিও দেখছে, ভিডিও দেখে বদমাশি শিখছে। এর থেকে কোনো ভালো জিনিস তো আমরা শিখছি না এই সীমার কাছ থেকে। যত রকম বদমাইশি, কিভাবে কি করলে মানে ডিজিটালি, মানে নিজে খাটবো না, নিজে খাটবো না, নিজে রোজগার করবো না, কিন্তু এক পরিবারকে ধ্বংস করে তার ভিতরে গিয়ে তার রসদ জুগিয়ে আমার চ্যানেলটাকে গ্রো করব, আবার ডিজিটালি করে কিছু টাকা জমাবো, সিন্ডিকেটটা মানে সিন্ডিকেটের রানী উনি। এইভাবে কি মানুষ চলে? উনি তিনতলা বাড়ির মালকিন, ওনার হাজব্যান্ড অসুস্থ, এই নিয়ে 4-5 বার উনি কলকাতায় হসপিটালে ভর্তি ছিলেন। এবং সেই আমি জানি না ওনার পরিবারের কোনো লোক ওনাকে হয়তো ছেড়ে দিয়েছে, না তো একটা ঘরে বসে ওইভাবে কি করে তুই লাইভ করিস সীমা, কি করে তুই লাইভ করিস? আর নাটক কম কর, তুই কিভাবে নাটক করে কান্না আনাস, কিভাবে তোর মতো ধুরন্ধর, তোর মতো শয়তান, তোর মতো হারামি কেউ নেই। তোকে মানে তোর ঊর্ধ্বে কেউ যেতে পারবে না, তুই মানে লাস্ট অবধি চলে গেছিস। তোর জন্য অনেক ক্রিয়েটাররা অনেক অনেক ক্ষতি হয়ে গেছে অনেক ক্রিয়েটারদের, তুই সবাইকে পেরেকে পুঁতে ফেলেছিস। হ্যাঁ, তোর সঙ্গ দিয়ে অনেকে তোর ভালো করতে গিয়ে, তোর হয়ে করতে গিয়ে কেস খেয়ে গেছে। হ্যাঁ, সুতরাং তোর মতো মানুষকে না কোনো মায়া দয়া স্নেহ মায়া মমতা তো আমি তো তোর হয়ে কোনো নাইস ভিডিও একেবারে ওইভাবে করতে পারবো না। এখন ওয়াইটি জুড়ে তোর নামের যাচ্ছা তাই এর ভিডিও দেখছি, তার তোর যারা ছিল একান্ত হয়ে তোর। এবার আমি বুঝতে পারছি না এটা এই যে যে একবার ঝুলতে গেছিল, তোকে মায়ের মতো সম্মান দিত, হ্যাঁ, সেও আজকে তোর বিপরীতে গিয়ে তোর নেমে বলে যাচ্ছে ভালো। আরেকজন আছে যে ওয়ার্ল্ডও তোকে হয়ে বলে যাচ্ছে, এবং তারা বুঝতে পেরেছে। আমি জানি না এখানে কিছু ক্রিয়েটাররা এখনও তোর হয়ে কেন, তোর দিকে চোখটা কেন পড়ছে না। এই যে সঞ্জয় যার নাম নিল দীপ্তি দেবনাথ, দীপ্তি, হ্যাঁ আপনিও টাকার জন্য করছেন, আমি জানি, আমিও টাকার জন্য করছি, আপনিও টাকার জন্য করছেন, রিম্পা সিম্পল লাইফস্টাইলও টাকার জন্য করছে, বরবেচুনি তো মানে মামাতো পিস্তত ভাই বোন সীমা আর এই বরবেচুনি দুজনে মামাতো পিস্তত, গুয়ের এপিট আর ওপিট। তো আমরা সবাই এটা জানি, আমরা এখানে ভিডিও করি, এখানে ওয়াইটি খুলেছি, এখানে ইউটিউব করতে এসেছি কটা পয়সা রোজগার করার জন্য। কিন্তু এইভাবে তেল মেরে, তেল তো মারতে পারবো না, এইভাবে তেল মেরে কাউকে পায়ে তেল সর্ষে কী হবে? দীপ্তি দেবনাথ, আপনাকে প্রশ্ন করছি, আপনি সীমাকে তেল দিয়ে সীমার কথা, কারণ আপনারাও কিছু কাণ্ড এরকম ঘটিয়েছেন, মানে এমন এমন আছে না, এ ওর কেচ্ছা জানে, সে ওর কেচ্ছা জানে, একে যদি তেল না দাও, সীমাকে যদি তেল না দেয়, সীমা দীপ্তির সব কেচ্ছা বার করে দেবে। এইখানেই গণ্ডগোলটা। আমরা তো কোনো কেচ্ছা করিনি, আমার কি বার করবে? এখানেই জড়িয়ে দেয়, মানে এমনভাবে মেশে। রিম্পাকে কিছু বলতে গেলে রিম্পা যদি ওর হয় কিছু এগেনস্টে বলতে চায়, সীমার এগেনস্টে, রিম্পার কিছু তথ্য বার করে দেবে। এ কি তথ্য সংগ্রহ করে করে এমনভাবে মেশে, এমনভাবে মেশে, এমনভাবে মেশে। তা আমি ভাবলাম যে আমি না এইদিকে না ওইদিকে, আমি নিউট্রাল, হ্যাঁ আমি প্রথম থেকে যেরকম সেরকম, হ্যাঁ আমার কি কেচ্ছা বার করবে, কোনো কেচ্ছা নেই যে আমি ওরে বলতেই বা পারবো না কেন, কারণ এত ভয় কিসের? এই যে কিছু ক্রিয়েটাররা ভয়, সীমাদি সীমাদি সীমা সীমা সীমা, সীমার মাঝে অসীম তুমি, কি ভিউজের জন্য তো, সাবস্ক্রাইবার গেইন করার জন্য তো। ভালো ভালো এমন অনেক আছে, তাদেরকে নিয়ে করুন। হ্যাঁ, তার মানে কি আপনি গলতি, আপনি বিরিয়ানি খেয়েছিলেন, আপনি গিয়েছিলেন কাজলদানির সাথে, কাজলদানির সাথে আপনি ছিলেন, এই জন্য আপনি তেল দিচ্ছেন। এখানে কিসের তেল দেওয়া ম্যাডাম? এদেরকে না একটুখানি দেখুন, এই যে দীপ্তি, তারপরে একে আর কিছু নাম নিলাম, কি বলবো বলুন? এখানে যেটা হচ্ছে সেটা ভালো হচ্ছে না। আপনার হৃদয় মহান, আপনি অনেকবার অনেক কিছু বলতে চেয়েছেন, যে স্টপ করতে চেয়েছেন, কেউ আপনার কথা শুনছে না, কেউ শুনছে না, যে যার মতো নোংরাতে নোংরা ভিডিও করে যাচ্ছে। হ্যাঁ, আর একটা হচ্ছে লাইভ, ঘন্টার পর ঘন্টা লাইভ। সুতরাং আমার it's my earnest request madam, মানবাধিকার যিনি ম্যাডাম আছেন, আপনাকে অশেষ ধন্যবাদ যে আপনি এতদিন খেটেছেন।
আপনি ওনার হয়ে কত কিছু বুঝিয়েছেন এই সীমাকে। এখন সীমা আপনাকে নিয়ে যাহা পর নাই, আপনাকে দিদি গেঞ্জি, গেঞ্জিওয়ালির থেকে নিয়ে এবার আপনাকে আমি ছেড়ে দিলাম, আপনি ক্ষমা করবেন না করবেন it's up to you madam, it's up to you. আপনি কি করবেন, আপনি যত তাড়াতাড়ি পারুন, আপনিই পারেন। আপনাকে বলছে না, আপনাকে নাকি নিয়ে এসছে, আপনাকে নিয়ে এসছে ইউটিউবের সাথে আপনাকে পরিচয় করে দিয়েছে, ইউটিউবের সাথে আপনাকে পরিচয় করে দিয়েছে। আপনি শেষ পেরেকটা পুঁতে দিন ম্যাডাম, সেটা ক্ষমা করে দেবেন সেটা আপনার ব্যাপার। আমি তো আমার কন্টেন্ট সীমা নয়, আমার কন্টেন্ট বড় বেচনীয় নয়। আমি ভিডিওতে ভিডিও করি, একটু ভিডিওতে দেখলাম যেখানে এটা হচ্ছে ভীষণ নিদারুণ একটা ধরুন না এই পলিটিক্সে যেটা হয়, একটা খবর হট করে একটা খবর বেরিয়ে আসলো, সেই নিয়ে আমরা একটু আলোচনা করতে পারি, অ্যাজ এ সিনিয়র সিটিজেন বলতে পারি this should be stop for ever ever and ever. শেষ পেরেকটা আপনাকে পুঁততে হবে। আর কি বলবো বলুন, এ মানে খালকেটে কুমির, এ একটা সাংঘাতিক মানে কুমির যেভাবে বড় হা করে সমস্তকে গ্রাস করে নেয়, এই হচ্ছে ওয়াইটির একটা খালকাটা কুমির এই সীমা। সবাইকে ওর হা এত বড়, মানে ওর ভিডিও এত লম্বা বড়, আর কিছু নাটক করতে পারে। এখন পড়েছে অকুলে, এখন সব কো ক্রিয়েটারদের ডাকছে, তুমি আসো তুমি আসো, কেউ যাবে না। রাখাল আর বাক করিস না সীমা, তোর কাছে আর কেউ যাবে না, আর কেউ যাবে না তোর কাছে। তুই এখন ফাঁদে পড়ে গেছিস, তুই এখন সহ ক্রিয়েটারদের যাদেরকে তুই ছিঁড়ে খেয়েছিস, যাদেরকে তুই মানে মানে মরকট থেকে শুরু করে আর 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 সব যাদেরকে তুই মানে দিনরাত্রি মানে তোর যা মুখের ভাষা আর তোর ব্যাকগ্রাউন্ড যা, তোর মানে আপব্রিঙিং যা, তুই কোথা থেকে উঠে এসেছিস, তোর উঠে আসার মধ্যে আমি কিছু বলছি না। যার যার জন্ম পরিচয় তো সেটাতে তো তোর কোনো মানে তুই সেটাতে কোনো দায় নয়, তোর জন্ম পরিচয়, কিন্তু সেটাকে নিয়ে তোর সেই জন্ম পরিচয়টা যদি এত নিজেকে কেন চেঞ্জ করলি না? জন্ম পরিচয় যদি খারাপ হয়, তোকে তো একটা ভালো মানুষ বিয়ে করে নিয়ে নিয়েছিল এই শুভবাবু, মানে সুব্রত মজুমদার, হ্যাঁ উনি তো একটা ভালো মানুষ, তোকে তো রেস্কিউ করে তোকে মানে কপালে সিঁদুর পরিয়ে, মানে এখানে সিঁথিতে সিঁদুর পরে তোকে বিয়ে করছিল, তাকেও তুই ঠকাচ্ছিস, তোর হাজব্যান্ডকেও তুই, সবাই তোর ফ্যামিলিতে কেউ তোকে না, সবাই ভয় পেয়ে চলে, কেউ তোকে ঘাটায় না। তুই যে এত চিল্লিয়ে চিল্লিয়ে এই ভিডিও করিস, তোর মেয়ের সামনে করিস, তোর মেয়েও তোকে ঘাটায় না, তোর ছেলেও তোকে ঘাটায়। তো তুই এতটাই সর্বনাশী, খেকো, মানুষ খেকো জানোয়ার তুই। তো এখানেই আমি শেষ করলাম। আমি সঞ্জয়ের ভিডিওটা দেখে ভিডিওটা করতে এসেছি, একটু গরম করে দিয়ে গেলাম। আবার গরম পড়েছে তো একটু গরম লাগাতে আসলাম এবং ম্যাডামকে এটুকু বলতে আসলাম, আপনার হাতে ছেড়ে দিলাম ম্যাডাম। ওয়াইটিতে যা হচ্ছে ওয়াইটি খোলা যাচ্ছে না ম্যাডাম, ম্যাডাম ওয়াইটি খোলা যাচ্ছে না ম্যাডাম। আমি অতি সামান্য একটা ক্রিয়েটার, আমি ভালোবাসার ক্রিয়েটার, আমি সবাইকে ভালোবেসে চলতে চাই, চলতে আমি আমার যা ক্যালি আছে আমি আমার মেয়ে সেটুকুই দেখাতে চাই। এই সীমাকে সীমার বাইরে করে দিন, সীমা ছাড়িয়ে যাচ্ছে, এতটুকু সীমা। আর এই যে বড় বড় যে ব্লগারদেরকে মানে এ কী যে করছে আপনি তো জানেন, যে ফন্দীপের বাড়ি ঢুকে কি কি না করেছে ও, কি কি না করেছে ও, তো এখন সমস্ত ধরা পড়ে যাচ্ছে। এবং ওরাও বুঝতে পেরেছে যে খাল কেটে কুমির সন্দীপটা কী করতে বাড়ি ঢুকিয়েছিল। এবং আর একটি খুব খারাপ লাগছে, যা রাখার আগে বলছি যে খারাপ লাগছে বাচ্চার মাটির জন্য। সে আজকাল পশ্চিমবাংলার বাইরে, কেউ বলছে আয়ার কাজ করছে, ঘরের কাজ করছে তার ঠাকুমার সাথে। খুব খারাপ লাগছে। সে কি তার বাচ্চাকে ফেরত পেতে পারতো না? এই সীমার জন্য এই একটা বাচ্চার মাটা আজকে ভবঘুরে হয়ে বেড়াচ্ছে। খুব খারাপ লাগছে ম্যাডাম, খুব খারাপ লাগছে যে আজকে আয়াগিরি করতে হচ্ছে লোকের বাড়িতে, নয়ডায় গিয়ে, দিল্লিতে গিয়ে, কোথায় মানে বাইরে বাইরে করছে, যেটুকু শুনেছি, মানে খুব খারাপ লাগছে। এই মেয়েটি কিন্তু কোনোদিন কোনো খারাপ ভিডিও করেনি, কোনোদিন এই সীমার নামে বলুন কাউকে নিয়ে না হাজব্যান্ডকে নিয়ে কিচ্ছু বলেনি। মেয়েটি মেয়েটির মতো ভিডিও করে গেছে। সুতরাং এই বাচ্চা মাটিকে ফেরত আনতে হবে ম্যাডাম। আমি চাই যে এই সীমাকে হাঁটাও, বাচ্চার মাকে ফেরত এনে একটা ভালো কিছু দেখতে চাই, ভালো কিছু দেখার আগ্রহ আপনার কাছে প্রকাশ করলাম ম্যাডাম। এখানেই রাখছি। me and my mom আমার চ্যানেলের নাম। আমি আপনার লাইভে দেখি, আমি ভিউজ দিই আপনার লাইভে, কমেন্টস কখনো করিনি, একটু দেখবেন। বাচ্চার মার জন্য আমার প্রচুর কষ্ট হচ্ছে যে, আর এই যে একে শিক্ষা দিন। এখানেই রাখলাম।